সবাই জানে, তোমার সব কো অ্যাক্টার্সরাই সেটা বলে থাকে।
আমি কাঁদছিলাম।
সবাই জানে তোমার কো অ্যাক্টার্সরা সবাই বলে থাকে। দেবের সঙ্গে শুভশ্রীর সম্পর্ক নিয়ে এবার সোজা সাপটা কথা বললেন রুক্মিণী মৈত্র। একটা সময় ইন্ডাস্ট্রিতে আসলে রুক্মিণীকে অনেক কথা শুনতে হয়েছিল যে দেব নাকি রুক্মিণীকেও ঠকাবে, রুক্মিণীর সাথেও সংসার করবে না, শুধু প্রেমের সম্পর্কেই আবদ্ধ থাকবে, যেমনটা শুভশ্রীর সঙ্গে ছিল বহু বছর। তবে এত বছর পর এবার সেই বিষয় নিয়ে মুখ খুললেন রুক্মিণী। রুক্মিণী জানান, আমি দেবের সঙ্গে কাজ করেছি বহু বছর হয়ে গেছে, দেবের সঙ্গে সম্পর্কে রয়েছি বহু বছর হয়ে গেছে, তবে আমার কোথাও গিয়ে মনে হয়নি ও খারাপ ছেলে, ও বাজে ছেলে, ও আমাকে ঠকাবে। এই কথাটা আমি স্বপ্নেও ভাবতেও পারি না। যারা বলেছে আমাকে সেই সময় আমার কোনো উত্তর ছিল না, তবে আজ আমি বুক ফুলিয়ে বলতে পারি যে আমাদের সম্পর্ক কেউ ভাঙতে পারবে না। খাদান রিলিজ হয়েছে দেবের, আর সেই সাফল্যে এনজয় করছে তার প্রেমিকা রুক্মিণী মৈত্র। খাদান নিয়ে কথা বলার সময় উঠে আসে তার ব্যক্তিগত জীবনের কথাগুলি, আর সমাজ মাধ্যমে এগুলি এবার শেয়ার করলেন নায়িকা রুক্মিণী মৈত্র। টলিউড ছেড়ে এবার আসি ঢালিউডে। ঢালিউডের চর্চিত নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। অভিনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ চয়নিকা চৌধুরী।
প্রহেলিকাতে আসলে বুবলি, আমার মনে হয় বুবলির জীবনের সেরা অভিনয় আমার কাছে, যে বুবলির টান দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, নতুনভাবে দেখেছে। তো বুবলি আসলে অনেক চেষ্টা করেছে, সে পরিচালকদের আর্টিস্ট, সে কাজের প্রতি খুব ডেডিকেটেড একটা মেয়ে, সে ভালো অভিনয় করে, তার আচরণ খুব সুন্দর, তার ব্যবহার সুন্দর এবং সে কাজ।
নিজের পরিচালিত ছবি প্রিয় মালতী মুভি নিয়ে কথা বলতে গিয়েই নায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে প্রশংসায় ভরিয়েছেন চয়নিকা চৌধুরী।